একদম সামনে এখানে পুরোহিত মশাইদের যেসব আছেন তাদের সম্পাদককে আমরা পেয়ে গেছি। আমাদের প্রথম আলো বার্তার পর্দায় সরাসরি শুনে নেব সেই তারকেশ্বর মন্দিরের ছোট্ট করে ইতিহাস আর কিভাবে ভিড় হয়। সরাসরি আসুন। দেখুন, আপনাকে প্রথমেই নমস্কার প্রথম আলো বার্তার পর্দায়। ভক্তের বোঝা ভগবান বয়, ঠিক শিবকে ডাকলে ঠিক শিব ঠাকুর আসবেনই আসবে সে ভক্তের ডাকে। আর শ্রাবণ মাসে লক্ষ লক্ষ মানুষ, এবারে গত মাসে মানে গত শ্রাবণ মাসে বিয়াল্লিশ লক্ষ মানুষ আজ সেই এই তারকেশ্বরে পা দিয়েছে এবং সেই শিব ঠাকুরকে মাথায় জল ঢেলেছে। আজও আজও অনেক হাজার হাজার মানুষ এসেছেন। কি বলবেন?
বলবো, বলার মতো মানে সত্যি করে বাবা তারনাথকে নিয়ে বলার মতো কথা বা ভাষা বা শক্তি এখনো পর্যন্ত আমার বোধহয় হয়ে ওঠেনি। কেননা এনার এত অপরিসীম দয়া, এত অপর অপরিসীম মমতা, স্নেহ, ভালোবাসা যে লক্ষ লক্ষ মানুষ মাসে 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 আপনি দেখুন না, সামান্য আজকে একটা পূর্ণিমা, পূর্ণিমার দিনে অন্তত যত কম করে পঞ্চাশ থেকে ষাট হাজার লোক এসছে সামান্য একটা পূর্ণিমাতে। তাহলে চিন্তা করে দেখুন প্রত্যেক রবিবার সোমবার কিরম ভিড় হয়। একটু বাজারটা মানুষ ভক্ত সমাগমটা কম হয়, কেননা সবাই তো ম্যাক্সিমাম তো চাকরিজীবী, ব্যবসায়ী সব মানুষ আসে। আর যারা চাকরিজীবী তারা রবিবার সোমবার ছাড়া আসতে পারে না, বাকি সময়গুলো অন্যান্য গ্রামগঞ্জের মানুষরা আসে। আর এখানে বাবার তুলনা বা বাবার পরিচয় দেওয়ার মতো ক্ষমতা আমার নেই। বাবার পরিচয় প্রত্যেকটা পৃথিবীর মানুষ জানে।
মানে বাবা তো বাবাই, বাবার কোনো পরিচয় নেই,
বাবা বাবাই, বাবার বাবার কোনো পরিচয় হয় না, বাবা বাবাই, পিতা পিতাই
নাই পিতা পিতাই, পিতার কোনো পরিচয় নেই, পিতার কোনো জাত নেই, পিতা শুধু পিতাই হয়,
না, পিতা সবার পিতা, সব ধর্মের মানুষের পিতা, বিশ্বের পিতা।
সবার পিতা, বিশ্ব পিতা।
সে যেখানেই থাকুক সে বলে বাবা, আমি বাবার কাছে যাচ্ছি। একটাই কথা, কোথায় যাচ্ছ? না বাবার কাছে যাচ্ছি। হয়তো নামটা বলতে পারে বাবা তারনাথের কাছে যাচ্ছে, এইটুকু। নাহলে।
আমাদের প্রথম আলো বার্তার পর্দায় সে পার্থ সারথী মজুমদার, যিনি পুরোহিতদের সম্পাদক, সরাসরি আজ আমাদের প্রথম আলো বার্তার পর্দায় আর সেই পূর্ণিমার দিনে অর্থাৎ সংক্রান্তির আগের দিনে আমি সরাসরি চলে এসেছি সে হুগলি জেলার একদম তারকেশ্বর মন্দিরে। তার কথা শোনা হলো। আমরা সেই তার কথাকে প্রথম আলো বার্তার সমস্ত দর্শককে শোনাবো তার কথা। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি অমল চ্যাটার্জি।
কথায় আছে ভক্তের বোঝা ভগবানই বয়ে। তারকেশ্বরে বাবার মন্দিরে এই কথাটি আবার প্রমাণিত হলো। আমাদের প্রতিনিধি সরাসরি চলে গিয়েছিল হুগলি জেলার সারা পশ্চিমবঙ্গ কেন সারা ভারতবর্ষের ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে হুগলি জেলা তারকেশ্বরে বাবা মহাদেবের মন্দিরে ইতিহাসের কথা লেখা আছে, বাবার মাহাতোর কথা লেখা আছে, বাবার নামে লক্ষ লক্ষ মানুষের জল ঢালার কথা। আজ আমাদের প্রতিনিধি সরাসরি চলে গিয়েছিল সেই পীঠস্থান হুগলি জেলা কেন সারা ভারতবর্ষের যার নাম ছড়িয়ে আছে সেই তারকেশ্বর মন্দিরের কথা আমরা শুনে নেব সরাসরি এই তারকেশ্বর মন্দিরে পুরোহিতদের যিনি সম্পাদক আছে আমাদের চ্যানেলের পর্দায়, তিনি সুন্দরভাবে বাবা মহাদেবের কথা ও মন্দিরের কথা বক্তব্য রাখলেন। আসুন আমরা একবার শুনে নেব সেই বাবার মাহাতোর কথা, সেই বাবার মন্দিরের ইতিহাসের কথা। হুগলি জেলা তারকেশ্বর মন্দির থেকে রিপোর্ট অমল চ্যাটার্জির প্রথম আলোর বার্তার পর্দা থেকে। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।